আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইয়েও নামছে বিএনপি। এরপর জানিয়ে দেব আরও ভয়ঙ্কর শক্তি সঞ্চয় করে এগিয়ে আসছে হারিকেন বেরিল। এদিকে জঙ্গিবাদের সঙ্গে মাদ্রাসা শিক্ষার্থীদের সম্পর্ক নেই বলেছে হেফাজত। আরও জানিয়ে দিব জঙ্গিবাদের নামে বিরোধীদের নির্যাতন করছে সরকার বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ সরকারের বাজেট পাশের বৈধতা নেই বলেছে এবি পার্টি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইয়েও নামছে বিএনপি। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করতে রাজপথে আন্দোলনের পাশাপাশি এবার আইনি লড়াইয়েও নামতে যাচ্ছে বিএনপি। এ ব্যাপারে বিএনপি পন্থী আইনজীবীরা এখন নতুন করে আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। গুরুতর অসুস্থ খালেদা জিয়া বর্তমানে বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুই হাজার বিশ সালে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক কারামুক্ত হলেও বিএনপির দাবি তিনি এখনও কারান্তরীণ। সোমবার পহেলা জুলাই বিকেলে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত নয় জুন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি সাবেক attorney general A J Mohammad Ali মারা গেলে সেই পদে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিনকে মনোনয়ন দেয় বিএনপি। দায়িত্বভার নেওয়ার পর তার দলের প্রতিষ্ঠাতার কবরে শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠান হয়। শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নতুন সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাংবাদিকদের বলেন, দেশে আইনের শাসন, গণতন্ত্র ও বিচার বিভাগের স্বাধীনতার জন্য আমরা আজকে শপথ নিয়েছি। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমরা চেষ্টা করব বিচার বিভাগের মধ্যেই আমাদের নেত্রীকে মুক্ত করার এবং সেজন্য সকল আইনজীবী প্রস্তুত হয়ে আছে। ইনশাল্লাহ জাতীয়তাবাদী আইনজীবীরা ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে যাবে এবং আমরা আল্লাহর রহমতে সফল হব।
আরও ভয়ঙ্কর শক্তি সঞ্চয় করে এগিয়ে আসছে হারিকেন বেরিল। হারিকেন বেরিল গ্রেনাডার ক্যারিবিয়ান দ্বীপ ক্যারিয়াকোতে আঘাত হেনেছে। সোমবার পহেলা জুলাই সন্ধ্যায় ঝড়টি দ্বীপ অতিক্রম শুরু করে। এতে শক্তি না কমে আরও ভয়ঙ্কর রূপ নেয় বেরিল। বর্তমানে এটি ভয়ঙ্কর শক্তি সঞ্চয় করে ক্যাটাগরি চার হারিকেনে পরিণত হয়ে এগিয়ে আসছে। আবহাওয়াবিদরা বলছেন, আটলান্টিক মৌসুমের প্রথম ঝড় হারিকেন অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। খবর সিবিএস নিউজের। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, গতকাল রাত আটটা নাগাদ দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ জুড়ে বেরিলের প্রভাব শুরু হয়। এটি ব্যাপক শক্তি নিয়ে দ্রুত সামনের দিকে সরে যাচ্ছে। ইতোমধ্যে গ্রেনাডা এবং বার্বাডোসে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইনের এনবিসি রেডিও বেকিয়া দ্বীপে একজনের মৃত্যুর খবর দিয়েছে। যদিও সিবিএস নিউজ স্বাধীনভাবে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। তবে দেশটিতে বেরিলের ভয়াবহ তাণ্ডব নিশ্চিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে স্কুল, ঘরবাড়ি, ভবন ও কৃষিজমি। ঝড়টি এতই শক্তিশালী ছিল যে অনেক পাকা ঘরের ছাদ ও গাড়ি উড়িয়ে নিয়ে গেছে, উপড়ে ফেলেছে বিদ্যুতের খুঁটি। ঝড়টির অগ্রসরের গতি প্রকৃতি দেখে আবহাওয়াবিদরা জ্যামাইকাকেও সতর্ক অবস্থানে থাকতে বলেছে। জঙ্গিবাদদের সঙ্গে মাদ্রাসা শিক্ষার্থীদের সম্পর্ক নেই বলেছে হেফাজত। হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেছেন, সম্প্রতি কাওমি মাদ্রাসার নিরীহ ছাত্রদের নির্বিচারে গ্রেফতার করে জঙ্গি হিসেবে মিডিয়ায় উপস্থাপনের অপচেষ্টা হচ্ছে। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। সোমবার পহেলা জুলাই এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে নেতৃদ্বয় বলেন, আমরা লক্ষ্য করছি গত বুধবার ঢাকা সাইনবোর্ড থেকে হাতের লেখা প্রশিক্ষণ শেষে বাড়ি যাওয়ার পথে কুমিল্লা থেকে জামিয়া ইসলামিয়া পটিয়ার ছাত্র উজাইয়ের ও হামিমকে এবং লক্ষ্মীপুর থেকে নিয়ামতুল্লাহকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন। নিরীহ এই ছাত্রদের গ্রেফতারের তিন দিন পর তাদেরকে কক্সবাজারে জঙ্গি হিসেবে গ্রেফতার দেখানো হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে তাদের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদের নিঃশর্ত মুক্তি দিতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। হেফাজত নেতৃদ্বয় বলেন, bangladesh সরকারের সর্বোচ্চ দায়িত্বশীল মহল থেকে একাধিকবার বলা হয়েছে যে জঙ্গিবাদের সঙ্গে মাদ্রাসা শিক্ষার্থীদের দূরতম সম্পর্ক নেই। একাদশ জাতীয় সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, কেউ কেউ বলবেন মাদ্রাসা হচ্ছে জঙ্গিবাদ সৃষ্টির কারখানা, কিন্তু আমি এটার সঙ্গে একমত নই। হেলি আর্টিজানে জড়িতরা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করা বা উচ্চশিক্ষিত পরিবার ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় পড়ুয়া।
জঙ্গিবাদের নামে বিরোধীদের নির্যাতন করছে সরকার বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার জঙ্গিবাদ দমনের নামে বিরোধীদের নির্যাতন করছে বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার পহেলা জুলাই বিকেলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ অভিযোগ করেন। গত নয় জুন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি সাবেক attorney general A J Mohammad Ali মারা গেলে সেই পদে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিনকে মনোনয়ন দেয় বিএনপি। দায়িত্বভার নেওয়ার পর তার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠান হয়। পরে প্রয়াত নেতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করেন তারা। হোলি আর্টিজেন দিবসের বিষয়ে প্রশ্ন করা হলে মির্জা ফখরুল বলেন, হোলি আর্টিজেনের বিষয়টা আমরা কন্ডেম করেছি। যে কোনো ধরনের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা আমরা আন্তর্জাতিক জাতীয় জঙ্গিবাদের বিরুদ্ধে, কিন্তু এই সরকার জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করছে, তাদেরকে গ্রেফতার করেছে, কারাগারে নিক্ষেপ করেছে। আওয়ামী লীগ সরকারের বাজেট পাশের বৈধতা নেই বলেছে এবি পার্টি। অর্থবিল দুই হাজার চব্বিশ প্রত্যাখ্যান করে আমার bangladesh পার্টির আহ্বায়ক A F M Solaiman Chowdhury বলেছেন, ভোট জালিয়াত ও দেশের সম্পদ লুণ্ঠনকারী সরকারের জনগণের ট্যাক্স খরচ করার এবং বাজেট দেওয়ার নৈতিক কোনো বৈধতা নেই। জনগণ একদিন এই ডামি সরকারের বিচার করবে। সোমবার পহেলা জুলাই এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এছাড়া বক্তব্য রাখেন এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু। সোলাইমান চৌধুরী বলেন, যাদের বিরুদ্ধে প্রকাশ্য ভোট চুরি ও দুর্নীতির অভিযোগ, তারা যদি আমাদের অর্থনৈতিক নীতি নির্ধারণ করেন তাহলে যা হওয়ার তা হবে। এ সরকারের লেসপিয়ানসাররা আমাদের ব্যাংক, শেয়ার বাজার, রিজার্ভ সব একটা একটা করে খেয়ে ফেলেছে। সরকারের মন্ত্রী, এমপি, সচিব ও বিভিন্ন বাহিনীর দায়িত্বশীল পদে যারা আছেন তাদেরকে দায়িত্ব গ্রহণের আগে নিজ নিজ সম্পদের বিবরণী দাখিলের দাবি জানিয়ে তিনি বলেন, সরকারের কর্মচারীদের এত জমি, ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট আর নগদ অর্থ তো অতীতে ব্রিটিশ লুটেরাদের হার মানিয়ে দিয়েছে।